কোন অটোতে আসবে আরি মুভি? তো ফাইনাল কি জলসা মুভিজ বা অন্য প্ল্যাটফর্মে আসবে আরি মুভি? তো আরি মুভি নিয়ে আজকে আমরা কথা বলবো। তো সবাই চ্যানেলে থাকবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো, সুপারস্টার ইয়াশ দাশগুপ্ত তার নতুন আপকামিং মুভি সেটা হচ্ছে আরি মুভি। তো আরি মুভি কিন্তু অলরেডি কিন্তু রিলিজ হয়েছে। তো আরি মুভি কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে। আমি কিন্তু এ নিয়ে কিন্তু আরি মুভি রিভিউ দিয়েছি তোমাদেরকে। তো আরি মুভি কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে, ভালো একটা বক্স অফিস এনে দিয়েছে ইয়াশ দাশগুপ্ত এবং মৌসুমী চ্যাটার্জি ম্যাম। তো এই মা ছেলে ক্যারেক্টার হিসেবে দুর্দান্তই তো কামব্যাক করেছে। তারই মুভির যে যেগুলো জিনিস আমরা শিখতে পেরেছি এবং যেগুলো আপডেট সেগুলো তোমাদেরকে দিয়ে দিতে পেরেছি। একজন ফ্যামিলি ড্রামা মুভি হিসেবে, এন্টারটেনমেন্ট ড্রামা মুভি হিসেবে আরি মুভিতে তোমরা অনেক কিছু পেয়ে যাবে এবং আরি মুভি থেকে অনেক কিছু শিখতে পারবে একজন জীবনের কাহিনী হিসেবে। তো এই আরি মুভি কিন্তু ভালো একটা সাকসেসফুল দিতে পেরেছে এবং ভালো একটা রেটিংও চলছে মোটামুটি। তো এটা কিন্তু অনায়াসে বলতে পারি সুপার ডুপার হিট হয়ে গিয়েছে আরি মুভি। তো যারা আরি মুভিটি দেখো ইন্ডিয়া থেকে তারা হলে গিয়ে দেখো, এখন চলছে হলে। তো আর যারা বাংলাদেশে আছো তারা তো বড় একটা প্ল্যাটফর্মে দেখতে পাবে, সেটা হচ্ছে কোন প্ল্যাটফর্ম কিনছে এবং কোন অটো কিনছে সেটাই বলবো। তো দেখো, আরি মুভি ইয়াজাজুক তো বেশি সম্ভাবনা জলসা মুভি যে কিনে থাকেন তার মুভি। তো আরি মুভি বা ওয়ান মুভি যদি কথা বলি, ইয়াশ দাশগুপ্তর এই ওয়ান মুভি কিন্তু জলসা মুভিসে কিনেছে এবং সেন্টিমেন্টাল মুভি কিন্তু ইয়াশ দাশগুপ্তর এই জলসা মুভিস কিনেছে। তো এখন সব থেকে বড় অপেক্ষা এবং আগ্রহ প্রকাশ করেছে জলসা মুভিস। তো এই জলসা মুভিসও কিন্তু আরি মুভিটি কেনার আগ্রহ প্রকাশ করছে বা ইচ্ছে প্রকাশ করছে। তো আরি মুভি সব থেকে বড় অপেক্ষা করছে যে জলসা মুভিস এই প্ল্যাটফর্ম কিনবে। তো সম্ভাবনা ইয়াশ দাশগুপ্ত জলসা মুভিস একটি ভালো সম্পর্ক রয়েছে তাদের। তো এই আরি মুভিটি কিন্তু বেশিরভাগ কিন্তু করার প্ল্যান করছে জলসা মুভিস। তো সম্ভাবনা কিন্তু জলসা মুভিসে আসতে যাচ্ছে এই আরি মুভি। তো এটা তো অপেক্ষায় থাকবো আমরা জলসা মুভিসে দেখার জন্য। তো তোমরাও কিন্তু অনেক অপেক্ষায় আছো যে আরি মুভি জলসা মুভিস কেনো বা অন্য প্ল্যাটফর্মে, তো জলসা মুভিসে কিনবে। তো আমরা বাংলাদেশ থেকে কিন্তু জলসা মুভিস প্ল্যাটফর্মে দেখতে পাবো আরি মুভি। আর যারা ইন্ডিয়া আছো অলরেডি তো ইন্ডিয়া হলে চলছে মুভিটি, দুর্দান্ত কামব্যাক করছে। তো হলেও কিন্তু চলছে এখন, জলসা মুভিসও কিন্তু কিনলে সবাই দেখতে পারবে। তো এটা অনায়াসে বলতে পারে। তো কিছুদিন আগে কিন্তু আমি আরি মুভি নিয়ে কিন্তু ভিডিও দিয়েছিলাম এবং এক বন্ধু ভক্ত কিন্তু কমেন্ট করেছে ফ্রেন্ড যে ভাই আপনি এই মুভিটা কোথায় থেকে দিয়েছেন, মিথ্যে কথা বলছেন, আরি মুভি তো আমরা পেলাম না। তো আসলে আমি এই আরি মুভি কিন্তু দেখার কিন্তু বড় একটা পরিকল্পনা ছিল, তো সেটা কিন্তু আর কি ছোটখাটো প্ল্যাটফর্ম থেকে কিন্তু দেখেছিলাম আরি মুভি। তো মা ছেলের ক্যারেক্টার হিসাবে কিন্তু ভালো লেগেছে। তো আসলে আমি এই চ্যানেলে মিথ্যে আপডেট দেই নাই বা মিথ্যে ভিডিও দেই নাই, তো সত্য ভিডিও দেই। তো মিথ্যে আপডেট আমি দেই না বা মিথ্যে ভিডিও দেই না, তো সব আপডেট দেওয়ার চেষ্টা করি সত্য। তো আমি ছোটখাটো একটা প্ল্যাটফর্ম থেকে আর কি এই মুভিটা দেখেছি, তো দুর্দান্ত ভালো লেগেছে আমার মা ছেলে ক্যারেক্টার হিসাবে। তো লাস্টে আমরা কিন্তু মৌসুমী চ্যাটার্জি ম্যামকে পাই না। তো তোমরা মুভিটা শেষে দেখো, তো সেখানে কিন্তু পুরো ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান তারা দুজন এক হয়ে যায়। লাস্টে আমরা মৌসুমী চ্যাটার্জি ম্যামকে আমরা পাইনি। তো এটার জন্য কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিয়ে থাকি। তো তোমরাও কিছু আপডেট বা কমেন্ট করেছে যে আমি মিথ্যা আপডেট দিয়েছি, আর এর মধ্যে কোনো অটোতে রিলিজ হয়নি। তো আসলে অটোতে রিলিজ হয়নি এটা জানি, কিন্তু কিছু প্ল্যাটফর্ম আছে তারা মুভিটি পাইরেসি করে দেয়, তো সেখান থেকে কিন্তু অনেকে দেখে রিভিউ দেয়। তো আমিও কিন্তু সেই মুভিটা দেখেছি এবং সেই মুভিটা রিভিউ করেছি, সেখান থেকেই জানা হয়েছে। তো এটা আসলে সত্য আপডেট, এটা মিথ্যা আপডেট না। তো তোমরা দেখে দেখে নেবে। মুভিতে শুরুতে দেখানো হয় যে মৌসুমী চ্যাটার্জি কিন্তু একটি দেওয়ালের উপর কিন্তু বসে থাকে। তো সেখানে কিন্তু পুলিশ আসে এবং পুলিশ তাকে নামানোর চেষ্টা করে, তো নামাতে পারে না। তারপর পুলিশ আর কি ইয়াশ দাশগুপ্ত নায়কের একটু ভালো একটা বন্ধু, তো তাকে ফোন দেয়। তো তারপর ইয়াশ দাশগুপ্ত একটা মাছের ফ্যাক্টরিতে কাজ করে, তো সেখান থেকে এসে তার মাকে একটা আইসক্রিম কিনে দিয়ে বাড়ি নিয়ে যায় সেখান থেকে নামিয়ে। তো এই কথাটা আমার মিলিয়ে রেখো, মুভিটি ঠিক তেমনই হবে। তো আজকে মুভিটি দুর্দান্ত কিন্তু ভালো লেগেছে আমার কাছে। তো এই ছিল আজকে ভিডিওটি, ভাবলাম ভিডিওটি শেয়ার করা উচিত। তো জলসা মুভিসে তোমরা একটা প্ল্যাটফর্মে মুভিটি দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। তো আসলে আমি মিথ্যে আপডেট দেই না তোমাদেরকে, আমার মিথ্যে আপডেট দিয়ে কি লাভ, আমি কোনো লাভ হয় না বা ক্ষতি হয় না, আমি সত্য আপডেট দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা জিতের ভক্তরা আছো, অঙ্কুশের ভক্তরা আছো এবং ইয়াশ দাশগুপ্ত ভক্তরা আছো, তারা তো অলরেডি জানো যে আমি সত্য আপডেট দেওয়ার চেষ্টা করি এবং নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমি মিথ্যে আপডেট দিয়ে ভরাই নিয়ে চ্যানেলে যতটুকু সম্ভব সত্য আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আসলে মিথ্যা আপডেট দেওয়ার কোনো আমার ইচ্ছে নেই। তো আমি চাই তোমাদেরকে নতুন নতুন সুপারস্টারের মুভির update, movie release date, মুভির টিজার রিভিউ দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।